লালপুরের পালিদাহা গ্রামে নারীদের গোসলসহ বিভিন্ন সময়ে চলাফেরার অশালীন ছবি তোলা সাজেদুর ইসলামের বিকৃত নেশা। ওই যুবকের স্মার্টফোনে অর্ধশতাধিক বিভিন্ন বয়সী নারীর অশালীন ছবি পাওয়া যায়। এই অভিযোগে রবিবার সকালে এলাকার নারীরা একত্রিত হয়ে ওই যুবককে গণধোলাই দিয়েছে।
ফালতুল নামে যে লোকটি এত খারাপ, এত দুর্বিয়া যে এলাকার বউ ঝি কারোর কোনো শান্তির মতো বাস করতে পারছে না। সে আমি গোসল করছি, আমার ছবি উঠায় সে ফেসবুকে ছাড়ার হুমকি দিচ্ছে আমাকে। আমাদের গ্রামে বউ ঝি আরও অনেক মেয়েরা আছে, তাদেরকে ওই খুব অত্যাচার করে, অনেক ছবি উঠায় খারাপ খারাপ, আর সবাইকে হুমকি দেয়। আর তাই জন্য আমরা মেয়েরা সবাইকে ওকে ধরে কিছু মার দিছি। আমি গোসল করছি, আমরা গরিব মানুষ, আমাদের ভালো বাথরুম কিংবা গোসলখানা এসব নাই, কিন্তু আমরা যেখানে গোসল করি, আমি গোসল করছি, আমার গোসলের ছবি উঠায়া সে আমাকে হুমকি দেয় যে এই করবো ওই করবো, অনেক অত্যাচার করে। এই অত্যাচারের অতিষ্ঠ হয়ে আমরা এই কাজ করছি।
নদীর ধারে বেড়াই ও খারাপভাবে ছবি তুলে আমরা বসে থাকি, কোনো দোকানে যাওয়ার জন্যই ছবি তুলে খারাপ সিনারি দেয়, দিয়ে ব্ল্যাকমেল করতে চাই গিয়ে।
কোনো জায়গায় ভালোভাবে বেড়াতে পারি না, কোনো জায়গায় যেতে পারি না। আমরা দোকানে যাই, সেখানেও ছবি তুলে। আমরা দোকানে তো কোনো কিছু নিতে যেতেই পারি, নদীর ধারে বেড়াই, আমরা বসে থাকি, সেভাবে বসে থাকি না কেন, ও ছবি তুলে নেগেটিভভাবে ছবি তুলে আমাদের ছবি অন্য সিনারি দিয়ে সবাইকে দেখায়।
এই আমাদের এলাকার দুষ্কৃত ছেলে আমাদের এলাকার মহিলাদের অনেক ডিস্টার্ব করে, প্লাস ওই মহিলাদের বাথরুমে যা ছবি তুলে, মানুষ শুয়ে থাকলে তার হচ্ছে সবার বাড়ি ঘর তো একরকম না, বা স্বামী স্ত্রী শুয়ে থাকলে তার হচ্ছে ছবি ওঠায়।
আর ওনার ফোন থেকে আমরা প্রমাণ সহ পাইছি যে অনেক মহিলার আমাদের গ্রামের ফুল ছবি ছিল, যে নেগেটিভ বা ভিডিও সব রকম ছবি পাইছি। পাওয়ার পরে ওনাকে ধরছি।
তবে অভিযুক্ত সাজেদুর ইসলাম এসব অভিযোগ অস্বীকার করেন। তার মোবাইলে এসব নারীর ছবি কিভাবে আসলো তা তিনি জানেন না বলে জানান।
আমি এই সব ছবির সম্বন্ধে বলতে পারবো না। আমার ফোনের ভিতরে ছবি আছে যে ছোট ছোট বাচ্চাদের, গরুর, আমার পরিবারের ছবি আছে। এই সব ছবিগুলা যে কোথা থেকে আসছে আমি বলতে পারবো না। হয়তো ওরাই এইগুলা ঢুকাইছে, ওরাই হয়তো ফোনের ভিতরে ঢুকাইছে এই ছবিগুলা।
তদন্ত সাপেক্ষে আইনগত ব্যবস্থা নেওয়ার কথা জানান লালপুর থানার ওসি নাসিম আহমেদ। সজিবুল হৃদয়, লালপুর।